আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন, আমি মিরাজুলও ভালো আছি। প্রিয় দেশবাসী, বিদেশি প্রবাসী, যাই যে অবস্থানে আছেন আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। তাই আপনাদের সামনে আজকে হাজির হয়েছে আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম। আপনাদের সামনে গাড়ি তুলে ধরবো Bajaj Discover one twenty five. তাই আসুন গাড়িটা আপনাদের সামনে তুলে ধরি। দেখতেই পাচ্ছেন seat, carrier, panel cover, signal, mudguard আছে, সকাপ, তারপর পাওদানি আছে, সব আছে। তারপর আসেন মিটারটা দেখাই। দেখতেই পাচ্ছেন শুধু তেরো কিলো চলা আছে। ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কি সব ফুল ফ্রেশ আছে। ইঞ্জিন দেখেন, বাম্পার আছে। তারপর হেডলাইট দেখেন, এটি অল্প একটু ঘষা পড়ছে, তার সমস্যা নাই। এবার দেখতে পাচ্ছেন মাঠগার্ড, সকাপ, সিগন্যাল, বাম্পার, ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, ইঞ্জিন ফুল ফ্রেশ আছে, দেখতেই পাচ্ছেন। তারপর সাইড কভার, তারপরে মাল তোলার জন্য জায়গা আছে, দেখতে পাচ্ছেন ওয়ান টোয়েন্টি ফাইভ। তারপর আসুন আপনাদেরকে নাম্বারটা দেখাই। দেখতেই পাচ্ছেন বগুড়া হ তেরো পঁয়ত্রিশ উনিশ। আসুন দেখাই, স্টার্ট করে দেখাই। সরি, দেখতেই পাচ্ছেন আপনাদেরকে সাউন্ড দেখাতেই পাচ্ছি। কতটা ফুল ফ্রেশ আছে, ফুল ফ্রেশ আছে। যাই হোক, বন্ধ করে দিই। হ্যাঁ, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তাই এই বলে আমার বলা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।